এই এমবিবিএস ছাড়া ডাক্তার।
রাজশাহীতে ক্লাস বর্জনসহ চিকিৎসা সেবা বন্ধের হুঁশিয়ারি। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা স্বাস্থ্যখাতের বিভিন্ন সমস্যার সমাধান ও সংস্কারের ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল, স্মারকলিপি প্রদান এবং সংবাদ সম্মেলন করেছেন। সেই সাথে রাজশাহীতে ক্লাস বর্জনসহ চিকিৎসা সেবা বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন। রবিবার ০৯ মার্চ দুপুর ১২টায় রাজশাহী মেডিকেল কলেজের সামনে প্রথমে বিক্ষোভ মিছিল শুরু করেন, এরপর স্মারকলিপি প্রদান করে সংবাদ সম্মেলন করেছেন ইন্টার্ন ডক্টরস ফোরাম। স্মারকলিপিতে চিকিৎসকরা অভিযোগ করেছেন যে দেশের স্বাস্থ্যখাতে দীর্ঘদিনের অব্যবস্থাপনা ও নীতিগত সিদ্ধান্তের কারণে সাধারণ জনগণ মৌলিক অধিকার হিসেবে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন এবং এগুলোকে দেশের চিকিৎসা ব্যবস্থার জন্য হুমকি হিসেবে বর্ণনা করেছেন। সংবাদ সম্মেলনে রামেক হাসপাতাল ইন্টার্ন চিকিৎসক ফোরামের আহ্বায়ক ডাক্তার আবদুল্লাহ বলেন, এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডাক্তার কেন লিখবেন? বিএফডিসির বিরুদ্ধে করা রিট ৭২ ঘণ্টার মধ্যে প্রত্যাহার এবং শুধুমাত্র এমবিবিএস বিডিএস ডিগ্রিধারীদের বিএমডিসি রেজিস্ট্রেশন দাবি করছি। ওষুধের প্রেসক্রিপশন সংক্রান্ত নীতি পরিবর্তন করতে হবে। উন্নত বিশ্বের মতো ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে এবং এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ওটিসি তালিকার বাইরের ওষুধ প্রেসক্রাইব করতে পারবেন না। প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিতে এসব ওষুধ বিক্রি বন্ধ করতে হবে। ১০,০০০ চিকিৎসক নিয়োগ দিয়ে শূন্য পদ পূরণ করতে হবে। প্রতিবছর ৪,০০০ ৫,০০০ চিকিৎসক নিয়োগের ব্যবস্থা করতে হবে। বিসিএস পরীক্ষায় চিকিৎসকদের বয়সসীমা ৩৪ বছর করতে হবে। ম্যাটস ও মানহীন মেডিকেল কলেজ বন্ধ করতে হবে। ম্যাটস থেকে বিএমডিসি রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ করতে হবে। নতুন ভর্তি বন্ধ করতে হবে। পাশ করা শিক্ষার্থীদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দিতে হবে। বিক্ষোভকারী তাসনিয়া, রমিজ মুত্তাকিন জানান, তারা কি এমবিবিএস ছাড়া ডাক্তার, মামা বাড়ির আবদার স্লোগান দিতে আজ বাধ্য হয়েছেন। তাদের যৌক্তিক দাবি মানা না হলে আগামী ১০ মার্চ থেকে রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আন্দোলনে অংশ নেবেন এবং ১২ মার্চ থেকে প্রাইভেট প্র্যাকটিস বন্ধ রাখা হবে বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন। সাধারণ শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকদের পক্ষ থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দ্রুত এসব দাবির বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। অন্যথায় তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।